হাই বন্ধুরা, এই দেখো সাজাচ্ছি আমি, আমার সতীনকে আনতে যাবো।
শ্রদ্ধ দর্শক, দেখুন নাতনি নিধিকে আনতে যাওয়া হবে, গাড়ি সাজানো হবে, এই জন্য বেলুন ফুলাচ্ছে। এই পাশে এই হচ্ছে ছোট দিদিমা, এই যে, আর এই হচ্ছে বড় দিদিমা, আর এই হচ্ছে নিধির ঠাকুমা। সব বেলুন ফুলাচ্ছে, গাড়ি সাজানো হবে। আর নিধির কাকা গাড়ি ধুচ্ছে। চলুন একবার গাড়ি ধোয়াটা দেখাই, এরপরে আমরা যখন আনতে যাব তখন একবারে নিয়ে যাব। হ্যাঁ দেখুন, এই হচ্ছে নিধির কাকা সৌরভ রায়। এটা নিধিদের গাড়ি, গাড়ি ধুচ্ছে, পরিষ্কার হচ্ছে, গাড়ি আনতে যাবে। এবার চলুন নিধির বাবা ফুল নিয়ে এসছে, আমরা দেখাচ্ছি ফুল। দেখুন এই হচ্ছে ফুল, গোলাপ, সাড়ে চারশো গোলাপ এসছে। তো এরপর আমরা গাড়ি সাজিয়ে নিয়ে যখন আনতে যাব তখন আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
কোন কোন এলাকা
দেখো এখানে ফুল সাজানো হচ্ছে,
গাড়ি সাজানো
হ্যাঁ গাড়ি সাজানো হচ্ছে।
ভুল হয়ে গেছে, বাড়ি মিস্টেক অন্যায় হয়ে গেছে।
বলো বউ আনতে যাবো না? না
হ্যাঁ বউ আনতে যাব, আমার ছোট্ট বউ।
এই জায়গায় নিস না এগুলো। কত লাগবে তোর? বলো তা এগুলো এই জায়গায় তো ছিল। না না তুই আমি কমই।
আবার তো ট্রেন লাইনে চলে আইছে।
এই দেখো আমাদের বরণডালা সাজানো হয়ে গেছে।
এই হলো বরণডালা,
আর এই দেখো গোলাপের পাপড়ি। আমাদের নাতনি আনতে যাচ্ছি, মেয়ের মেয়ে।
এদিকে সব বেলুন রয়েছে,
কত মজা হচ্ছে বলো তো, কত আনন্দ হচ্ছে। এখনো সাজানো কমপ্লিট হয়নি।
এই বেলুন সাজানো হয়েছে, এখনো বাকি আছে
আর কেমন লাগছে এটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে।
না তো।
নিজে হাতে সাজিয়েছি আমি। হাই বন্ধুরা, এই দেখো সাজাচ্ছি আমি, আমার সতীনকে আনতে যাব। কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই জানাবে কিন্তু তোমরা।
তো দর্শক, আমরা যাচ্ছি নাতনি নিধিকে আনতে যাচ্ছি। আমাদের সাথে যে আমার জামাই রয়েছে তন্ময় রায়, এই হচ্ছে পুত্র সৌরভ রায়, এই আমার বিয়াই উকো খাচ্ছে, এই তপন রায়, আর এই হচ্ছে আমাদের সবাই চেনা আমাদের বৌমা সুস্মিতা, এই হচ্ছে আমাদের বিয়ান সবরী রায়।
আর এই হচ্ছে মেয়ের মা, আপনারা সবাই চেনেন। আর এই হচ্ছে মেজবিয়ান, আমাদের কি নাম যেন দিদি? প্রমীলা রায়। তো আমরা সবাই মিলে যাচ্ছি নাতনিকে আনতে। আপনারা আমাদের সাথে থাকবেন, আশীর্বাদ করবেন যেন সে ঠাকুরের একজন আদর্শবান ভক্ত হয় এবং ঠাকুরের নাম দেশে এবং দেশের বাইরে সব জায়গায় প্রচার করতে পারে।
চল গাড়ি গাড়িতে ওঠো, এক এক করে গাড়িতে ওঠো।
হুম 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 আমরা দেখাচ্ছি, গাড়িতে তুলছি। তো আমাদের গাড়ি আর একটা রয়েছে, একটা গাড়ি না, আমাদের আর একটা গাড়ি রয়েছে, এই যে স্করপিও। স্করপিওতে আনতে যাচ্ছি। ওই যে নিধিদের গাড়িটা ওই যে এসে গেছে সামনে, ওরা আগে বেরিয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি পরে। আমরা এবার এটাতে উঠছি।
ওই গাড়িটা কই? কোন গাড়িটা? তোমার এটা বের হয়ে গেছে কোন সময়?
বন্ধুরা, আমরা চলে এসেছি হসপিটালে। হসপিটালে গেটের কাছে চলে এসেছি। এখন আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে যত সব কাজকর্ম আছে অফিসিয়ালি, ওই কাজগুলো করে নেব। দেখো সবাই এখন গাড়ি থেকে নামছে। নামার পরে কত খুশি, যে যার মতো করে আনন্দ করছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। কেউকে এখনও হসপিটালে কাউকে ধরতে দেয়নি। আজকে বাড়িতে নিয়ে গেলে সবাই কোলে নেবে, কতটা খুশিতে আছে সেটাই সবাই ই করছে। এদিকে অফিসের লেখালেখির কাজ জামাই করে নিচ্ছে, যেখানে সই করার দরকার সেখানে সই করে দিচ্ছে। করে দেওয়ার পরে আমাদের দিদিভাইকে ছুটি দেওয়া হবে। এই ছুটি দিয়ে দিয়েছে। এখন আমরা সবাই মিলে এখন ওর অপেক্ষা করে আছি কখন গাড়িতে নিয়ে আমরা যে যার মতো বাড়িতে যাব। বাড়িতে গিয়ে আমরা কত সুন্দর মজা করব সেটাই নিয়ে সবাই উৎসব করে আছে। নিয়ে আসছে। এবার দেখো গাড়িতে তুলছি আমি।
ওই একটু তাকাও এদিকে সীমা। তো নাতনি নিয়ে গাড়িতে ওরা বসে গেছে, এবার আমরাও গাড়িতে উঠবো আর একটা গাড়িতে আমাদের।
এবার গাড়িটা ছেড়ে দিয়েছে বাড়ির উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে। আমরা পিছনে গাড়ি গাড়িটায় আমরা আসছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এ চলে এসছে বাড়িতে, বাড়িতে ঢুকে গেছে।
হ্যাঁ এটা দেখো ওর কাকার কোলে নাতনি একসাথে
মারে বার করো।
বেরোবে না, বেরোবে না।
আসছে। তারপরে আমার মাকে তন্দ্রাকে নামাবো আমরা আগে তুলসীটার ভিতরে হাতে নিয়ে
আমার শোনা
একশো টাকা খরচা নাই,
কি করবি?
এটা তুলেছো?
হ্যাঁ মা উঠেছে রে, কোথায় বাড়ি আইছি?
পাটা অত স্পিড করে পাওয়া যাবে না, হালকা স্পিড। হুম, তুলে পরে শুয়ে দাও।
প্রদীপ লিবাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
পাখাটা চালা।
হরি বল হরি বল।
এ বালিশের পরে শোয় না এখন, বালিশ নিচে নামাও, বালিশ নিচে নামায় দাও, বালিশের পরে শোয়াবে না,
লাগবে তো।
দাঁড়া দাঁড়া,
বালিশে শোয়নি না।
ওই যে ভিডিও বানালে ফুল পরিষ্কার করতে হবে কিন্তু। ঠিক আছে, একটা ছবি তোলো, একটা ছবি তোলো, একটা ছবি তোলো ফুলের মধ্যে রেখে সব তুলে যাবে।
আমার মোবাইলটা কার কাছে?
আমার ফোনটা কই?
তাহলে তোলা
আমার ফোন গাড়ি।
তাহলে ওরা তুলে না, মানুষ একটু তুলেও।
না ওর একা একা একা
দুবার ঝগড়া হবে না আমার দিয়ে
বেলুন সব নিচে।
আমাকে তা ঝগড়া
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই একটা এই সাইড দিয়ে একটা বেলুন ফেলুন সব করিয়ে দিচ্ছি।
ঠান্ডা আছে না, আমরা কান্নাকাটি করে না, করে না।
এই দেখেছি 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 দেখেছি।
কি করতেছিস?
ও এদিকে আসো।
এদিকে তাকা।
হ্যাঁ, দুজনে তাকাও এদিকে, এদিকে, এদিকে।
ওই পাতলা দিচ্ছে।
পাখি বললাম না কালকে।
হ্যাঁ,
হ্যাঁ,
বাড়িতে থাকলি না, ঘরে তো বার কর।
দাঁড়ান।